আলাইকুম। সানাবাড়ি নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আমরা যেভাবে কুরিয়ার করে থাকি আপনাদেরকে আজকে দেখাচ্ছি ইনশাল্লাহ। তো এটা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে 6 পিস যাচ্ছে, এটা 2 থেকে 3 কেজি বা 4 কেজি সর্বোচ্চ হইতে পারে। তো আমরা এটা কোথায় যাচ্ছে আমরা বলি আপনার ভোলা দৌলত খান, আর এটা যাচ্ছে ঢাকা কামরাঙ্গারচর। এটা পয়েন্ট ডেলিভারি, এরকম 6 পিস করে দিয়ে থাকি। অবশ্যই আমরা 64 জেলায় দিচ্ছি আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে কি ঢাকায় যাবে আশুলিয়ায়, এটা যাবে আপনার পিরোজপুর, পিরোজপুর সদরে যাইবে। তো এরকম কুরিয়ার করছি, আরও মাল আছে, আমরা একটু পরে আপডেট দেব। তো এরকম প্রতিনিয়ত কিন্তু আমরা আপডেট দিয়ে থাকি, আগের থেকে খাতায় লিখে রাখি। 100-200 টাকা কুরিয়ার চার্জ দিলে পরে বাকি টাকাটা আমরা কন্ডিশনে দিয়ে দিই। দেখেন আমরা প্রুফ দিয়ে থাকতেছি, ইনি কিন্তু পেইড দিয়ে দিয়েছে 5000 টাকা। এটা একটু পরে কুরিয়ার করব। 6 পিস, ইনি 6 পিস করে দিয়ে থাকে এই ক্যারেটে, ওই এই সাদা ক্যারেটে। আর ওইটা 12 পিস যায় বড় প্যাকেটের চারা, 6-6 প্যাকেট বা 7-7 প্যাকেট। আর এটা আপনারা তো দেখতে পাচ্ছেন ছোটো প্যাকেট, একে জিরো সাইজ। আর 100 পিস একটা ক্যারেটে ধরে এই যে 50 টাকা করে 5000 টাকা। এই যে আপনারা দেখেন, আমরা সবসময় লাইভ প্রুফ দিয়ে থাকি। এনার নাম্বার নিয়েও আপনারা যাচাই করতে পারেন যে আসলে ঠিক আছে কিনা। আমরা চেষ্টা করি ভালো মানের চারা দিতে। এই যে আমাদের চারাগুলো দেখায় আপনাদের, এই যে দেখেন কত সুন্দর চারা। এরকম চারা আসলে পাওয়াই টাফ ব্যাপার। আমরা নিজেরাই উৎপাদন করে সুন্দর হওয়ার পরে তারপরে কিন্তু 64 জেলায় দিয়ে থাকি। এই যে দেখেন গিট্টু থেকে কিন্তু কুসমি বেরিয়েছে এবং আপনার নিচের কুসমিও বেরিয়ে গিয়েছে। এই যে দেখেন ডবল শাখা বেরিয়েছে। তার মানে যারা এই বিষয়ে একটু অভিজ্ঞতা আছে অবশ্যই বুঝবেন যে আসলে চারার মান কেমন। এই যে দেখেন কত সুন্দর গেট আপ। তো আরও এটা হচ্ছে ছোটো প্যাকেটের চারা, 100 পিস করে যায় ক্যারেটে, 50 পিস করে যায়। আর আমরা বড় প্যাকেটের চারাগুলো আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কত সুন্দর চারা, এই যে সব মিলাই কিন্তু ভালো। এটা কিন্তু 6 থেকে 7 মাস বয়স হয়ে গেছে এই গাছটা। তো দেখেন কত সুন্দর সুন্দর চারা আছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় কিন্তু দিয়ে থাকি। এই যে দেখেন কুসমি লতায় গেছে, অনেক বড় হয়ে গেছে। তো আমি সাজেস্ট করব যত ছোটো চারা নেবেন ততই বাঁচবে। এই লতাগুলো কিন্তু চাপ লেগে নষ্ট হয়ে যায় যাইতে যাইতে। অনেকে বলে যে ভাই বড় চারা দেন, আমরা কিন্তু সেটে আরও শক্ত করে, ডাল শক্ত করে তারপর দিয়ে থাকি। এরকম সাইজের চারাগুলো দিলে কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। এই যে এরপরে যত লম্বা হবে তত কিন্তু ওই আপনার প্যাকেটের চাপ লেগে নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা বিবেচনা করবেন, যেটাই চাবেন আমরা দিতে পারবো, সমস্যা নাই। আর আমাদের পার ছেড়ে দিলে আমরা চেষ্টা করি সবচেয়ে সর্বোচ্চ দেওয়ার। তো ভালো থাকবেন সবাই। আর এই চুই ঝালটা অনেক জেলায় চেনে না, আপনারা অবশ্যই দেখার সুযোগ করে দেবেন ভাই বন্ধু। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।